My channel. আশা করি সবাই ভালো আছে। আমি তো খুব ভালো আছি। আজকে আমি দেখাবো আমি পুজোয় কার কার জন্য কী কী শপিং করলাম। আর এই দেখো, আর এক করে দেখাই। প্রথমেই দেখাচ্ছি আমার বাবার বাবার জন্য একটা প্যান্ট নিয়েছি। এই যে আমার বাবার জন্য একটা প্যান্ট, এমনি নর্মাল প্যান্ট। আর নিয়েছি একটা টি শার্ট, খুলে আর দেখালাম না, এমনি দেখাচ্ছি, ছেলেদের আর কি দেখাবো। তারপরে ও নিয়েছি দুটো বেডশিট, এই একটা আর এই যে এটা মানে সবসময় ইউজ করার জন্য এটা নিলাম, এটা খুব চলছে এখন, তাই নিয়ে নিলাম আমি একটা। আর এটা ননদের মেয়ের জন্য এনেছি, এখানে একটু কাজ করা আছে, দেখো কাজ, গলাটা গোল, বেশ সুন্দর, কেমন লাগলো জানিও। ওর জন্য এটা নিয়েছি, কিন্তু ওর যদি এখন গায়ে না হয় তাহলে তো চেঞ্জ করতে হবে। এই যে। আর ওর জন্য নিয়েছি একটা জিন্স, এই যে এখন যে জিন্সগুলো বেরিয়েছে ওই জিন্স, একটা জিন্স। আর আমাদের ছেলের জন্য এই যে একটা ছোট্ট প্যান্ট জিন্সের, দেখেছো কত সুন্দর কিউট প্যান্টটা, এই যে প্যান্ট। আর একদমই যাওয়া মানে ওর জন্য জামা পাওয়াই যাচ্ছিল না, শুধু গেঞ্জি সেট, তো অনেক কষ্ট করে এই যে একটা জামা পাওয়া গেছে। কি সুন্দর জামাটা দেখো, কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে। আর এই মানে সিঙ্গেল তো পাওয়া যাচ্ছে না, এর জন্য আমাদের আবার একটা সেট নিতে হয়েছে, এর সঙ্গে এই একটা প্যান্ট। আর আমার হাজব্যান্ডের জন্য এই যে একটা কুর্তা শার্ট যেগুলো বলে, ওকে আগে বলেছি কিনতে, কিন্তু কিনিনি, এইবার কিনলো, বেশ সুন্দর দেখেছো। এগুলো সব আমি কৃষ্ণনগর হাই স্ট্রিট থেকে কিনেছি, আজকে গেছিলাম দুপুরবেলা বাজারে, মানে পুরো ফুল হাতা। আর আরও একটা গেঞ্জি কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই গেঞ্জিটা যে কী ভালো কী ভালো কী বলবো, দেখেছো? পছন্দ, দুটোরই একই স্টাইল হয়ে গেছে, একই ক্যাটাগরি, সামনের বুকের উপর বোতাম। তো এবার ও দেখলাম এই দুটোই পছন্দ করেছে, আর কিছু বলার নেই। তো এই হলো শপিং। আর লাস্টে আমি কিনেছি দুটো জুতো, দাদা জুতোটার এত সুন্দর কালার দেখো, চটি অবশ্য দেখাতে নেই, তাও দেখাচ্ছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। দেখেছো কালারটা এত সুন্দর না, সামনের থেকে আরও সুন্দর। এই একটা কিনেছি, আরও একটা দেখাচ্ছি। এই যে শাড়ি জামা কাপড় এখনও কিচ্ছু কিনিনি, দুটো জুতো অলরেডি আমার কেনা হয়ে গেছে। আর দেখি কালকে আবার যাব শাড়ি কিনতে, ভেবেছি কালকে রানাঘাট যাবো বা কাঁচরা। এই অবধি ভিডিওটা শেষ করলাম, আবার অন্য একটা ভিডিও দেখা হবে। টাটা।